নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা, যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বাদেন এর অর্থ পরে। বাদেন এর অর্থ পরে। আমরা বলি পরে, আরবিতে বলতে হবে বাদেন। আমরা বলি পরে, আরবিতে বলতে হবে বাদেন। বাদেন তার মানে পরে। পরে এর আরবি হলো বাদেন। পরে এর আরবি হলো বাদেন। আলহিন এর অর্থ এখন। আলহিন এর অর্থ এখন। আমরা বলি এখন, আরবিতে বলতে হবে আলহিন। আমরা বলি এখন, আরবিতে বলতে হবে আলহিন। আমরা যখন কোনো কাজ করি বলি এখন কাজটি করব, তখন আরবিতে বলতে হবে আলহিন। আলহিন সকল, তার মানে কাজটি এখন করো। এখন এর আরবি হলো আলহিন। আলহিন এর অর্থ এখন। আমস এর অর্থ গতকাল। আমস এর অর্থ গতকাল। আমরা বলি গতকাল বা কালকে, গতকাল এর আরবি হলো আমস। আমস এর অর্থ গতকাল। আমস এর অর্থ গতকাল। গতকাল এর আরবি হলো আমস। আবার স্টারডে এর আরবি হলো আমস। আমরা বলি গতকাল, আরবিতে বলতে হবে আমস। আমস তার মানে গতকাল। আলিউম এর অর্থ আজ। আলিউম এর অর্থ আজ। আমরা বলি আজ, আরবিতে বলতে হবে আলিউম। আমরা বলি আজ, আরবিতে বলতে হবে আলিউম। আলিউম এর অর্থ আজ। আলিউম এর অর্থ আজ। বুকরা এর অর্থ আগামীকাল। বুকরা এর অর্থ আগামীকাল। আমরা বলি আগামীকাল, আরবিতে বলতে হবে বুকরা। আমরা বলি আগামীকাল, আরবিতে বলতে হবে বুকরা। বুকরা তার মানে আগামীকাল। বুকরা তার মানে আগামীকাল। উজবু এর অর্থ সপ্তাহ। উজবু এর অর্থ সপ্তাহ। সপ্তাহ এর আরবি হলো উজবু। সপ্তাহ এর আরবি হলো উজবু। উজবু তার মানে সপ্তাহ। আমরা বলি এক সপ্তাহ বা দুই সপ্তাহ, তখন আরবিতে বলতে হবে উজবু। ওয়াহিদ উজবু তার মানে এক সপ্তাহ। ওয়াহিদ উজবু তার মানে এক সপ্তাহ। ইত্তিন উজবু, ইত্তিন উজবু তার মানে দুই সপ্তাহ। সপ্তাহ এর আরবি হলো উজবু। গারিব এর অর্থ নিকটে। গারিব এর অর্থ নিকটে। আমরা বলি নিকটে বা কাছে। নিকটে বা কাছে এর আরবি হলো গারিব। গারিব এর অর্থ নিকটে। গারিব এর অর্থ নিকটে। নিকটে এর আরবি হলো গারিব। বাইদ এর অর্থ দূরে। বাইদ এর অর্থ দূরে। দূরে এর আরবি হলো বাইদ। দূরে এর আরবি হলো বাইদ। বাইদ এর অর্থ দূরে। দূরে এর আরবি হলো বাইদ। আউয়াল এর অর্থ প্রথম। আউয়াল এর অর্থ প্রথম। আমরা বলি প্রথম, আরবিতে বলতে হবে আউয়াল। আউয়াল এর অর্থ প্রথম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সঙ্গে থাকুন এবং ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।